নমস্কার, আমি সংযুক্তা, আপনারা দেখছেন unifly news Bangla. আজকের বিশেষ খবর, ফের গ্যাস লিক দুর্গাপুরের ইস্পাত কারখানায়। কারখানার ব্লাস্ট ফার্নেস বিভাগে কার্বন মনোঅক্সাইড বের হতে থাকে, যার জেরে অসুস্থ হয়ে পড়ে ৫ ইস্পাত কর্মী। প্রাথমিক চিকিৎসার জন্য তাদেরকে নিয়ে যাওয়া হয় দুর্গাপুর ইস্পাত হাসপাতালে।
হয়েছিল বলতে গ্যাস তো মনিটরে চেক করছে, তো মনিটর বাজছিল, তাও আমরা ওইখানে বলি কম আছে গ্যাস, তাহলে বসে দাঁড়ায় কাজ করি।
এইদিকে দেখি। হুম।
কাজ করার পর তখন আস্তে আস্তে দেখছি শরীরটা কীরকম দুর্বল লাগছে। দু বেলচা বালি তুলতে গেলেও বালিও তুলতে পারছি না।
হুম।
দিয়ে জল খেলাম, ভগতদা বললো জল খেতে, জল খেলাম, দিয়ে একটু শুলাম। তারপরে তো তখন দেখছি আরও বেশি 400, 450, 500 গ্যাস রয়েছে ওইখানের মধ্যে মনিটরে দেখ।
গ্যাস কি লিক হয়েছিল?
হ্যাঁ, কোথাও থেকে বেরোচ্ছে হয়তো, আমরা কি করে বুঝবো, ওই মনিটর লাগানো আছে সামনে।
কি বেরোচ্ছিল?
একটা গ্যাস যেটা ওইখানের গ্যাস, সেটা তো বোঝা যায় না, যে কি দেখা যায় না। গ্যাস কি দেখা যায়? দেখা যায় না, ওটা একটা হাওয়ার মতো আসে।
দিয়ে আপনারা কজন অসুস্থ ওই গ্যাস খেয়ে?
ওই গ্যাস খেয়ে এখন আপাতত আমরা 5 জন,
এখন সবাই হাসপাতালে?
এখন 5 জনাই হাসপাতালে।
আমরা সন্ধে 8টা নাগাদ খবর পাই যে ব্লাস্ট ফার্নাস 2 নম্বরে এরকম গ্যাস লিক হয়েছে এবং গ্যাস লিকের ফলে 5জন আমাদের সহকর্মী যারা ওখানে কাজ করছিল তারা অসুস্থ হয়ে পড়ে। তার মধ্যে আমাদের 2জন পার্মানেন্ট ওয়ার্কার এবং 3জন কন্ট্রাক্টর লেবার ছিলেন। এবং আমরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে হসপিটালে আসি এবং হসপিটালে এসে আমরা দেখি যে 5জন আমাদের যে সহকর্মী যারা ব্লাস্ট ফার্নেস 2-তে কাজ করছিলেন তারা অসুস্থ অবস্থায় তারা আমাদের এমার্জেন্সিতে এসে উপস্থিত হয়েছেন। প্রথমে পিএমইউ, তারপরে আমাদের এখানে এসছেন। আমরা এখন যেটা খবর পেলাম যে তাদের মধ্যে সুশীল সিং এবং পরিতোষ মণ্ডল যে পার্মানেন্ট ওয়ার্কার আছে, পরিতোষ মণ্ডল আইসিইউতে আছেন, পরিমল মণ্ডল তিনি আইসিইউতে আছেন এবং সুশীল সিং তিনি মেডিকেল 2 নম্বরে ভর্তি আছেন।
পরিমল।
আর 3জন যে আমাদের কন্ট্রাক্টর লেবার আছেন তাদের মধ্যে বিকাশ কি কাপাডি, তিনি তাকে এইমাত্র এমার্জেন্সি থেকে আইসিইউ বার্ন ইউনিটে তাকে ট্রান্সফার করানো হলো, তিনি ওখানে আছেন। এবং আরেকজন আমাদের যিনি আছেন সহকর্মী কন্ট্রাক্টর লেবার, তিনি টোটন খাওয়াস, তিনি এমার্জেন্সিতে আপাতত আছেন, তাকেও আইসিইউতে নেওয়া হচ্ছে। এবং আমরা এইমাত্র ম্যানেজমেন্টের কাছে অনুরোধ করেছি বা এবং দাবিও জানিয়েছি সাথে সাথে, যাতে এরা যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে এবং তাদের জন্যে যদি প্রয়োজন হয় তাদেরকে বড় হসপিটালে রেফার করতে হবে। এবং আমরা বলে আসলাম যে তাদের যাদের অবস্থা একটুখানি সঙ্গীন মনে হয় তাদেরকে মিশন হসপিটাল বা আশেপাশে যে বড় হসপিটাল আছে সেখানে রেফার করানো হোক। এবং সাথে সাথে এই তদন্ত করে এক্ষুনি তাদের এগেনস্টে স্টেপ নিতে হবে যে বারে বারে গ্যাস লিকেজ কেন ব্লাস্ট ফার্নেসে হচ্ছে এবং দুর্গাপুর স্টিল প্ল্যান্টে প্রতিনিয়ত যে দুর্ঘটনাগুলো ঘটছে কেন ঘটছে, এটাকেও একটা তদন্ত কমিটি করে গঠন করে তাকে রিপোর্টটাকে পেশ করতে হবে। এখন পর্যন্ত দুর্গাপুর স্টিল প্ল্যান্টে যতগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে সাম্প্রতিককালে বেশ কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার ফলে আমাদের অনেক ওয়ার্কার মারা গেছেন, তাদের রিপোর্ট কিন্তু এখন পর্যন্ত ম্যানেজমেন্ট প্রকাশ করেননি। আমরা কিন্তু এই হসপিটাল থেকে এইখান থেকেই আজকে আমি বলছি বা আমাদের ইউনিয়ন থেকে আমরা দাবি জানাচ্ছি যে অবিলম্বে রিপোর্টগুলোকে অন্তত প্রকাশ করা হোক, তাতে যদি ম্যানেজমেন্টের গাফিলতি থাকে সেটাকেও অ্যারেস্ট করতে হবে এবং শ্রমিক পক্ষের যদি কোনো গাফিলতি থেকে থাকে তার জন্য যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় সেখানে অ্যারেস্ট করতে হবে।
সাথে থাকুন, দেখতে থাকুন unifly news Bangla. দেখা হচ্ছে পরের খবরে।